হরে কৃষ্ণ। শুভ অক্ষয় তৃতীয়া, আগাম কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা সবাইকে। তো আজকের বিষয় হল কিভাবে এই অক্ষয় তিথির দিনটি আমরা সুন্দরভাবে পালন করব। সেই এই অক্ষয় তিথির দিনে যে সমস্ত কর্ম যুক্তি থেকে আমাদের পালন করা উচিত, সেই দিনে একটি চিত্র তুলে ধরার চেষ্টা করছি। খুব ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা, এরপর বাহ্যিক স্নান শেষ করে শ্রী ভগবানকে দর্শন আরতি কীর্তনে যুক্ত হওয়া, এরপর শ্রী ভগবানের নাম জপ, অতঃপর গীতা পাঠ এবং শ্রী ভগবানকে ভোগ নিবেদন নিবেদন শেষে ভগবানের প্রসাদ গ্রহণ। এইভাবে পুরো দিনটি হরিকথা শ্রবণ, মন্দিরে গমন, ভাগবত সঙ্গ, এ সমস্ত ধর্মীয় কার্যের মধ্য দিয়ে দিনটিকে সুসম্পন্নভাবে পালন করতে হয়। সম্ভব হলে এই দিনে দান, যজ্ঞ আদি অনুষ্ঠান সুসম্পন্নরূপে করতে পারেন। এইভাবে আপনার এই দিনের সকল শুভকার্য অক্ষয়রূপে ভগবানের কাছে অক্ষয় হয়ে থাকবে, যার ফল হল ভগবত ধামে ফিরে যাওয়ার পথ প্রশস্ত করে রাখা। হরে কৃষ্ণ। আর এই দিনে যা করা যাবে না সেই বিষয়গুলো তুলে ধরছি। এই অক্ষয় তিথির এই দিনে এক কথায় ধর্মবিরোধযুক্ত কর্ম, যেমন মাংস আহার বর্জন করা, নেশা থেকে মুক্ত থাকা, খেলাধুলা থেকে মুক্ত থাকা, সামাজিক জাগতিক কার্যকলাপ থেকে এড়িয়ে চলা, মিথ্যার আশ্রয় না নেওয়া, প্রতারণা না করা, কাউকে গালি না দেওয়া, কটু শব্দ না বলা, নিন্দা মন্দ আলোচনা না করা, অপ্রীতিকর কর্ম না করা, অপরকে দুঃখ না দেওয়া, অযৌক্তিক বাক্যালাপ, এইসব পরিত্যাগপূর্বক সম্পূর্ণভাবে এড়িয়ে চলবেন। এসব থেকে দূরে থাকা মানে হলো দুর্দিন থেকে নিজেকে রক্ষা করলেন বা নিজেকে সুরক্ষিত রাখলেন। এই দিনের অধর্ম পাপাচার কর্ম করলে সেটা অক্ষয় হয়ে থাকে। আমরা কেউ চাই না কারো পাপ অক্ষয় হয়ে থাকুক। সবার অক্ষয় তৃতীয়ার দিনটি শুভ দিন ভালোভাবে কাটুক এই প্রত্যাশা করছি এবং সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ। শুভ অক্ষয় তৃতীয়া।